তৃণমূলের পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ, বরানগরের সতেরো, উনিশ এবং কুড়ি নম্বর ওয়ার্ডের ঘটনা। রাতে দুষ্কৃতীরা পোস্টার ছিঁড়েছে বলে অভিযোগ, ছিঁড়ে ফেলা হয় তৃণমূলের পতাকাও। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, বরানগরের সতেরো নম্বর, উনিশ নম্বর এবং কুড়ি নম্বর ওয়ার্ডে পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠছে, ঠিক কি জানা যাচ্ছে এই নিয়ে?
হ্যাঁ দেখো, এই নিয়ে কিন্তু সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় যখন এই খবরটা তার কাছে যায়, তারপরে কিন্তু তিনি আবেদন করছেন নির্বাচন কমিশনকে যে নিরপেক্ষভাবে বিচার করা হোক। নির্বাচন কমিশন কেন নিরপেক্ষভাবে বিচার করছে না? কারণ তিনি যারা দাবি করছেন যে বরানগরের বিজেপি প্রার্থী সজল ঘোষ, তার নেতৃত্বে বিজেপিরা বহিরাগত থেকে লোক ঢোকাচ্ছে বরানগরের ভেতরে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু বরানগরকে উত্তপ্ত করার চেষ্টা করছে। এই নিয়ে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের যিনি নেতা রয়েছেন, ছাত্র নেতা রানা বিশ্বাস, তিনিও কিন্তু বলেছেন যে রাতের অন্ধকারে বহিরাগতরা প্রবেশ করছে এবং সবথেকে সবথেকে যেটা চাঞ্চল্যকর তথ্য যে মহিলারা প্রবেশ করছে, তারা ছিঁড়ছে ব্যানার পোস্টার। এটা সবথেকে অবাক করার বিষয়, যেটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। এলাকার সাধারণ মানুষ, স্থানীয় মানুষ, তারা দেখছেন এই বিষয়টি এবং নির্বাচন কমিশনের কাছে বারবার সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আবেদন জানাচ্ছেন যে নিরপেক্ষভাবে দেখা হোক যে তাদের ব্যানার পোস্টার এভাবে ছেড়ে হচ্ছে। শুধুমাত্র সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় যিনি তৃণমূল প্রার্থী বরানগর উপনির্বাচনে, শুধু তারই ব্যানার পোস্টার তা নয়, সৌগত রায়েরও পাশাপাশি যে ব্যানার পোস্টারের ছবি সেটাও কিন্তু ছিঁড়ে ফেলা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে।
ধন্যবাদ তোমায় জয়ন্ত। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। বরানগরের সতেরো নম্বর, উনিশ নম্বর এবং কুড়ি নম্বর ওয়ার্ডে পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ, রাতের অন্ধকারে পোস্টার ছিঁড়ে ফেলেছে দুষ্কৃতীরা।